আজকে আমরা তৈরি করব দোকানের মতো নিমকি বাড়িতেই। আপনারা পুরো রেসিপিটা দেখুন, তাহলে আমরা কিভাবে তৈরি করছি দোকানের মতো নিমকি বাড়িতে।
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, শিলা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। তাহলে আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন কীভাবে তৈরি করছি আমরা দোকানের মতো নিমকি।
আড়াইশো গ্রাম মতো আমরা ময়দা নিয়েছি। এবার দেখুন আমরা কি কি জিনিস দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। একটু নুনটা, একটু নুনটা একটু বেশি দিচ্ছি, একটু সামান্য বেশি দিতে হবে। কালো জিরে দিচ্ছি, বেশি করে দিলাম, মুখে পড়লে ভালো লাগবে তাই।
দেখতেও ভালো লাগবে।
তেলে ভাজা খেলে অনেকেরই একটু অম্বল অম্বল হয়, তাই আমরা অল্প সামান্য জোয়ান দিচ্ছি। খাস্তা মুচমুচে করবো বলে একটু সামান্য খাবার সোডা দিচ্ছি, এই যে সামান্য পরিমাণে। ওকে একসঙ্গে ব্যালেন্স করবো বলে নুন চা নুন চা যাতে না লাগে একটু সামান্য চিনি দিলাম। এর মধ্যে অল্প সামান্য তেল দিচ্ছি।
সাদা তেল। এবার ভালো করে ময়ামটা দিয়ে নেব। করে দেখাতে হবে। আমাদের ময়ামটা দেওয়া হয়ে গেছে, এই দেখুন কি সুন্দর। এবার অল্প অল্প জল দিয়ে আমরা ময়দাটা মেখে নেব। আমরা অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। ময়দাটা না শক্ত না নরম মাখা হবে। আমরা ময়দাটা মেখে নিচ্ছি। ময়দাটা মাখা হয়ে গেছে। এটা পাঁচ মিনিট আমরা ঢেকে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখে নেব ময়দাটা কেমন হয়েছে, না নরম না শক্ত। আর একটু মেখে নিলাম ময়দাটা। লেচিগুলো করে নেব। এইভাবে আমরা লেচিগুলো কেটে নেব। এরমভাবে আমরা লেচিগুলো করে নেব।
লেচিগুলো গোল গোল করে নেব, গোল গোল করে এরকম করে রেখে দেবো। নতুন বন্ধুরা, ইউটিউব থেকে যারা আমাদের রান্নাগুলো দেখেন, ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমরা এবার ময়দার লেচি লেচিগুলো এবার ময়দা দিয়ে নিমকি বানিয়ে নেব। অল্প অল্প করে ময়দা দিতে হবে, পাতলা করে বেলে নিতে হবে। আগে গোল করে নেব। পাতলা করে বেলে নিয়েছি গোল করে। এবার এই একটা ভাঁজ দিলাম, এর মধ্যে হালকা ময়দা দিয়ে দিলাম। এবার আর একটা ভাঁজ করে দিলাম, দিয়ে একটু হালকা শেপ নিমকির শেপে বেলে নিলাম।
এইভাবে নিমকিগুলো একটার পর একটা বেলে নেব। একদম পাতলা করে বেলে নিতে হবে। গোল করে বেলে নিয়েছি। এবার ভাজ করে নেব। হালকা ময়দা দিয়ে দেবো এর মধ্যে। নিমকি শেপে এবার হালকা করে বেলে নেব। এইভাবে আমরা বেলে নিচ্ছি।
নিমকিগুলো ভাজবো বলে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে দেবো।
যাবো।
তেলটাকে ভালো করে গরম করে নিলাম।
তেলটা গরম হয়ে গেছে, এবার নিমকিগুলো ভেজে নেব।
কত সুন্দর ফুলছে দেখুন নিমকিগুলো। এবার উল্টে দিলাম। হালকা লাল লাল করে ভেজে নামিয়ে দেবো। আমরা আজকে তৈরি করলাম দোকানের মতো নিমকি বাড়িতেই। আপনারা আমাদের রেসিপিটা দেখুন। আমরা প্রতিদিনই চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন রেসিপি তৈরি করে দেখানোর। হালকা লালচে রং করে নামিয়ে নেব।
এক এক করে ভেজে নেব নিমকিগুলো।
কিছু নেই। কত সুন্দর ফুলেছে দেখুন নিমকিটা। মুখটা আস্তে আস্তে ফাঁকাও হয়েছে কত সুন্দর।
পুরো দোকানের মতো নিমকিগুলো হচ্ছে ভাজা।
নিমকি ভাজাগুলো হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
এরকম করে
হয়েছে,
দেখুন আমাদের নিমকিটা কি সুন্দর খাস্তা হয়েছে আর মুচমুচে নরমও হয়েছে।
মুচমুচেও হয়েছে।
খেতে খুব ভালো হয়েছে, পুরো দোকানের মতো লাগছে নিমকিগুলো খেতে।
জোয়ানটা মুখে পড়ছে, খুব স্বাদ লাগছে।
আপনারাও বাড়িতে বানিয়ে নিন আমাদের রেসিপিটা দেখে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।